আসসালামু আলাইকুম, স্বাগতম Defence Technology of Bangladesh D T B এর নতুন ভিডিওতে। বাংলাদেশ নৌবাহিনীর বহরে আনুষ্ঠানিকভাবে যুক্ত হয়েছে অস্ট্রিয়ার নির্মিত Schiebel Camcopter one hundred rotorcraft drone system. এবারের সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে প্রচারিত বিশেষ অনির্বাণে উক্ত ড্রোন প্রদর্শন করেছে বাংলাদেশ নৌবাহিনীর। বাংলাদেশ নৌবাহিনীর নিজস্ব রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট এর অধীনে বিভিন্ন ড্রোন নির্মাণ করে আসছে, যার অধিকাংশই টার্গেট ড্রোন। তবে সমুদ্রের নজরদারির জন্য দুই হাজার চব্বিশ সালে ড্রোন কেনার টেন্ডার দেয় নৌবাহিনীর। সেই আলোকে অস্ট্রিয়ার এই ড্রোন সিস্টেম সদ্যই বাংলাদেশ নৌবাহিনীর বহরে যুক্ত হল। এই ড্রোনগুলো জাহাজ থেকে বা রানওয়ে থেকে অপারেট করা যায়। দিনে ও রাতে যে কোনো সময়ে এই ড্রোনগুলো নজরদারি করতে সক্ষম। এই ড্রোনগুলোর সর্বোচ্চ রেঞ্জ দুইশো কিলোমিটার এবং প্রায় আঠারো হাজার ফিট উচ্চতায় প্রায় ছয় ঘন্টা ধরে নজরদারি করতে সক্ষম। এই মডেলের ড্রোন বাংলাদেশের পাশাপাশি ভারত, মিয়ানমার, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড সহ বিশ্বের অনেক দেশ ব্যবহার করছে। বাংলাদেশ নৌবাহিনীর আধুনিকায়নের আওতায় এই মডেলের ড্রোন কিছুটা হলেও নৌবাহিনীর নজরদারির সক্ষমতা বৃদ্ধি করেছে। এই মডেলের ড্রোনের পাশাপাশি মার্কিন যুক্তরাষ্ট্রের নির্মিত আর কিউ টোয়েন্টি ওয়ান ব্ল্যাকজ্যাক ড্রোনও ব্যবহার করছে বাংলাদেশ নৌবাহিনীর। ধন্যবাদ সবাইকে। নতুন নতুন বিষয়ে আলোচনামূলক ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।